বিদ্যুৎ মিটারে যে অনাকাঙ্ক্ষিত, সেখানে সে ট্যাক্স আরোপ করে 1000 টাকা যখন আপনি ট্যাক্স বিদ্যুৎ খাত আপনি যখন রিচার্জ করবেন, সেখানে 500 টাকা কেটে নেওয়া হয়। উচ্চ মূল্য হারে বিদ্যুৎ কিনে এবং সেখানে লাভবান হয়েছে তৌফিক এলাহি। বাংলাদেশের কুইক রেন্টাল নামে লোক দেখানো একটি বিদ্যুৎ খাত তৈরি করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করেছে এবং হাজার হাজার কোটি টাকা লোপাট করার জন্য কিছু জ্বালানি খাতের মানুষকে সৃষ্টি করেছে। আপনারা জানেন যে আদানি গ্রুপ, এই আদানি গ্রুপের এখনও বাংলাদেশে তারা 800 মিলিয়ন ডলার এখনও বাংলাদেশে তারা পায়। এই যে আদানি গ্রুপ বাংলাদেশে এনে উচ্চ মূল্য হারে বিদ্যুৎ কিনে এবং সেখানে লাভবান হয়েছে তৌফিক এলাহি। এবং আপনারা জানেন যে যারা কোনোদিন তাদের কোনো বিদ্যুৎ খাতের অভিজ্ঞতা নাই, জ্বালানি খাতের অভিজ্ঞতা নাই, তাদেরকে এই তৌফিক এলাহি কুইক রেন্টাল দিয়েছে। আপনারা জানেন যে অটোবির যে মালিক সে একজন চিত্রশিল্পী, তাকেও তৌফিক এলাহি সে কুইক রেন্টালের পারমিশন দিয়েছে। এইভাবে অনেক অভিজ্ঞতাহীন যারা এই ধরনের তাদের কোনো অভিজ্ঞতা নাই, জ্বালানির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তাদেরকে কুইক রেন্টাল দিয়ে দেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। ইভেন সে আরও কাজ করেছে কি, আপনারা দেখেন যে বিদ্যুৎ মিটারে যে অনাকাঙ্ক্ষিত, সেখানে সে ট্যাক্স আরোপ করে 1000 টাকা যখন আপনি ট্যাক্স বিদ্যুৎ খাত আপনি যখন রিচার্জ করবেন, সেখানে 500 টাকা কেটে নেওয়া হয়। এই গোপনভাবে মানুষের টাকা কেটে নিয়ে ওই কুইক রেন্টাল যেসব টাকাগুলি মানুষকে দেওয়া হচ্ছিল, লস করা হচ্ছিল, সেই দিকে সেইগুলি ইনভেস্ট করেছে। এতে করে এদেশের মানুষের, কৃষকের, শ্রমিকের রক্ত বিদ্যুতের নামে, বিদ্যুতের বিলের নামে, এবং আপনারা জানেন যে বিদ্যুতের বিলের যে কার্ড, এই কার্ডের নামে মানুষের, কৃষকের, শ্রমিকের রক্ত শুষে খেয়েছে এই ডক্টর তৌফিক এলাহি।